নমস্কার, আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি কবিতার ফাঁকে গল্প চ্যানেলে।
গল্প জন্ম না দিলে কি মা হওয়া যায় না?
আমার বিয়ে 5 বছর হতে চলল, কোনো সন্তান কোলে এলো না। খুব শখ করেই বাবা দুই বোনকে একই পরিবারে দুই ভাইয়ের সাথে বিয়ে দিয়েছিলেন। আমার বিয়ে 3 বছর পর আমার দেওরের সঙ্গে ছোট বোনের বিয়ে হয়। শাশুড়ি মা আমাকে প্রথম প্রথম ভালোবাসলেও কোনো সন্তান না হওয়ার কারণ সবসময় আমার উপর রেগে থাকতেন, সব জিনিসের ভুল ধরতেন। বাধ্য হয়েই স্বামীকে নিয়ে হাসপাতালে গেলাম টেস্ট করাতে। রিপোর্ট এলো, আমি বন্ধ্যা, আমার কখনো সন্তান হবে না। আমার স্বামীও এখন আর আমায় তেমন গুরুত্ব দেয় না। রিপোর্টের কথা জানার পর আমার শাশুড়ি মা আমায় বললেন, আমার বড় ছেলেকে আবার বিয়ে দেব, সংসারে তো একটা আলোর প্রয়োজন আছে, তুমি থাকতে পারো এই বাড়িতে, সমস্যা নাই। আমি জানি আমার স্বামীরও তাই ইচ্ছা, তাই মেনে নিলাম। কারণ আমার আদরের ছোট বোন যে দেওরের বউ, আমি কিছু বললে যদি তার সংসার ভেঙে যায়। বিয়েটা হয়ে গেল। এখন আমার স্বামী ওর নতুন বউকে নিয়ে ব্যস্ত। আমি একটা ছোট জব করতে লাগলাম নিজের জন্য। 2 বছরের মাথায় আমার বোনকেও শাশুড়ি মা কথায় কথায় যা না তা অপমান করতে লাগলেন। আমার বোন আমার কাছে এসে কাঁদত। একদিন আমার শাশুড়ি মা বোনকে বললেন, তোর বোনও সন্তান দিতে পারেনি আমার বড় ছেলেকে, তুইও কি তোর বোনের মতো বন্ধা নাকি? আমার শাশুড়ি মায়ের এই কথা আমার গায়ে জ্বালা ধরানোর জন্য যথেষ্ট ছিল। আমার দেওরও আমার বোনকে নিয়ে পরীক্ষা করাতে গেল। রিপোর্ট এলো, আমার ছোট দেওর কোনোদিন বাবা হতে পারবে না। হয়তো ভাগ্যের চাকা এভাবেই ঘুরে যায়। আমার শাশুড়ি মাকে ওই দিন বলতে শুনেছিলাম, দেখো মা, তুমি মেয়ে মানুষ, আমার ছেলে যে তোমায় ভালোবেসে বিয়ে করেছিল তাই না? তুমিও তাকে অনেক ভালোবাসো। জীবনে তো বাচ্চাই সব না, আমরা আর কদিন বাঁচব, কষ্ট করে থেকে যাও আমার ছেলের ভালোবাসায়, সে তোমায় আগলে রাখতে চায়। তুমি ছেড়ে গেলে সে ভেঙে পড়বে।
আমার বোন আমার দিকে তাকিয়ে একটু মুচকি হেসে তার শাশুড়ি মার হাত ছেড়ে দিয়ে বলল, মা, একদিন আমার বোনকে আপনি বলেছিলেন মেয়েদের জীবনে বাচ্চাই সব, মা না হলে তাদের জীবনে কোনো মূল্যই নেই। সেদিন আমার বোনকে খুব ভেঙে পড়তে দেখেছিলাম। আমার বোনের ভালোবাসা মানুষটাকে আপনি অন্যর কাছে তুলে দিয়েছিলেন। তখন কোথায় ছিল আপনার এই ন্যায়ের কথা? শাশুড়ি লজ্জায় চোখ নামিয়ে নেয়, সাথে থাকা আমার স্বামীও। আমি ওই দিন আমার বোনকে অবাক হয়ে দেখছিলাম। ও আমার হাত ধরে ও বাড়ি ছেড়ে বেরিয়ে এলো। আজ আমার বোনের দুটো ছেলে আর একটা মেয়ে, ওর সুখের সংসার। আর আমার দুটো যমজ মেয়ে। আমি একজনকে বিয়ে করেছিলাম বাবার পছন্দে। তার বউ ডেলিভারির সময় মারা যায়। আমি তার মেয়েদের নিজের মেয়ের মতোই ভালোবাসি। তারা জানেই না আমি তাদের মা নই, আমিও জানাইনি। হোক না তারা আমারই। জন্ম না দিলে কি মা হওয়া যায় না?
ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনারা নিয়মিতভাবে পেয়ে যাবেন।